কোনটা বেশি জরুরি, জোরে গাওয়া না সুরে গাওয়া? এইটা নিয়ে একটা আলোচনা সিরিজ মতো দেখছি আস্তে আস্তে তৈরি হচ্ছে। সেইটা নিয়ে আজকে চলুন আমি আপনাদের পাঁচটা খুব জরুরি টিপস দিই, যেটা এই জোরে গাওয়া এবং সুরে গাওয়ার মধ্যে একটা সামঞ্জস্য আনতে আপনাদের অনেক সাহায্য করবে। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope-এর এই ডিজিটাল গানের ক্লাসে, গানের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা প্রধানত সবাই জানেন এই চ্যানেলে রবীন্দ্রনাথের গান চর্চা করে থাকি। এবার বর্তমানে আমরা একটু ফাঁকিবাজি করছি। আমরা রবীন্দ্রনাথের গান চর্চা, গান না শিখে, রবীন্দ্রনাথের গান না জেনে আমরা অন্যান্য বিষয়ে আলোচনা করছি, যে আলোচনাগুলো আমার বিশ্বাস আপনাদের ভীষণ কাজে লাগবে। শুধুমাত্র গান তুলে গেলেই হবে না, এই ব্যাপারগুলো নিয়েও আমাদের একটু নলেজ থাকা দরকার। আর রবীন্দ্রনাথের গান তো আমরা অবশ্যই শিখব। আমরা একটু ব্রেক নিচ্ছি, তার কারণ সবাই এই মুহূর্তে নতুন গান তোলার থেকে পুরনো যে গানগুলো জানা আছে সেগুলোকে রিভাইজ করতে বেশি ব্যস্ত বলে আমার ধারণা। সামনেই কবিপক্ষ শুরু হতে চলেছে, ফলে সবাই বিভিন্ন অনুষ্ঠানে গাইবেন। ফলে এক্ষুনি আরও নতুন গান চাপিয়ে আমি আপনাদের ব্যতিব্যস্ত করতে চাইছি না। আমাদের কবিপক্ষের অনুষ্ঠান আরম্ভ হোক এবং নিশ্চয়ই আমরা নতুন নতুন গান শিখব। মিনওয়াইল এই সময়টুকুতে আমরা একটু চলুন আড্ডা মারি সাংগীতিক ব্যাপার স্যাপার নিয়ে। আমরা বিগত দুটো ভিডিওতে দুটো জায়গা নিয়ে কথা বলার চেষ্টা করেছি, যে জোরে গাওয়া আর সুরে গাওয়া, এই দুটোর মধ্যে একটা ট্রেড অফ চলে। অনেকেই বলেন যে এই মুহূর্তে আর গলার জোরের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সুরে গাইতে পারলেই হবে। সেটা কি সম্পূর্ণ সত্য? আমাদের আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি এবং সেখানে আমরা যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি যে এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। গলার আওয়াজের জোর বাড়ানো, ভলিউম বাড়ানোর যে অনুশীলনগুলো রয়েছে, সেই বেসিক অনুশীলনগুলো আমাদের করে যেতে হবে এবং আস্তে আস্তে যাতে আমাদের গলার জোর বাড়ে, খোলা গলায় আমরা জোরে গাইতে পারি, সেটার দিকেও আমাদের অবশ্যই নজর দেওয়া উচিত। আজকে আমরা পাঁচটা বিষয় নিয়ে ছোট ছোট করে আলোচনা করার চেষ্টা করব, যার মাধ্যমে এই জোরে গাওয়া এবং সুরে গাওয়া এর মধ্যে একটা ব্যালেন্স, একটা সামঞ্জস্য আনতে পারবো বলে আমার বিশ্বাস। সবার আগে যে জিনিসটার ব্যাপারে বিশেষভাবে মনোযোগী হওয়া প্রয়োজন সেটা হচ্ছে নিজের সঠিক স্কেল নির্বাচন। এই প্রাথমিকতম কাজটা আমরা যদি ঠিকভাবে না করতে পারি, তাহলে কিন্তু আমাদের রেওয়াজের যে এফোর্টটা সেটা অনেকটাই ভুল দিকে চালিত হবে। স্কেল কিভাবে নির্বাচন করতে হয় সেই নিয়ে ডিটেল ভিডিও রয়েছে, স্কেল কি, স্কেল কেন সেই ব্যাপারেও ডিটেল ভিডিও রয়েছে। যারা দেখেননি প্লিজ একটু দেখে নিন। খুব থাম্ব রুল হচ্ছে, আমার যে কম্পাসটা আছে গলায়, সুরের যে কম্পাসটা আছে, সব থেকে চড়ায় আমি যে নোটটা গাইতে পারি আর সব থেকে খাদে আমি যে নোটটা গাইতে পারি, তাদেরকে মোটামুটি মিডল অক্টেভের দুপাশে সমানভাবে বিন্যস্ত করে যে স্কেলটা আমি পাই সেটাই আমার ঠিক স্কেল। অর্থাৎ তার সপ্তকে অ্যাটলিস্ট সায়ের ওপরে তিনটে নোট উঠতে পারছি, মন্দ্র সপ্তকে অ্যাটলিস্ট সায়ের নিচে তিনটে নোট নামতে পারছি, তাহলে সেই সাটা আমার ঠিকঠাক সা। এটা যাদের রেঞ্জটা ছোট তাদের তিনটে নোটের জায়গায় দুটো নোট হোক, দুটো নোটের জায়গায় একটা নোট হোক, সায়ের ওপরে রে অবধি উঠতে পারছি, আবার সায়ের ওপরে নি অবধি নামতে পারছি, রেঞ্জটা খুব ছোট, কিন্তু এটাই আমার ঠিক স্কেল। এটাতে অনুশীলন করলে তবেই আমি আস্তে আস্তে এই রেঞ্জটাকে বাড়াতে পারবো। আমি সায়ের ওপর রে এর বেশি উঠতে পারি না, কিন্তু নিচে নি ধা পা মা গা অনেক দূর নেমে যেতে পারি। তাহলে বুঝতে হবে আমার স্কেল নির্বাচন ভুল হয়েছে, আমার স্কেলটাকে আরও নামাতে হবে, আমার সাটা আরও নিচে আনতে হবে, যাতে নিচেও নিচের দিকেও আমি তিনটে নোট নামতে পারি, ওপরের দিকেও অন্তত তিনটে নোট আমি উঠতে পারি। স্কেলের ব্যাপারে আবারও বলছি, কোনো ফ্যাসিনেশন রাখবেন না। ও এফ শার্পে গায়, আমি সি শার্পে গাই, ওর গানটা ওর গান, আমার গানটা আমার গান। ও যদি মনে করে আমার স্কেলটায় গাইবে, এটা অনেকটা জামার সাইজের মতো, আমরা বারবার বলি জামাটার কাটটা আমার পছন্দ হয়েছে, জামাটার রংটা আমার পছন্দ হয়েছে, সেই অবধি জামাটার সাইজটা কিন্তু কখনোই আমার পছন্দ হতে পারে না। আমার ডাবল এক্সেল লাগে, আমি যদি একটা এম সাইজের জামা কিনে এনে পরার চেষ্টা করি সেটা একটা উদ্ভট ব্যাপার হবে। সুতরাং নিজের যে স্কেলটা, যে স্কেলটায় গান গাইতে আপনি সব থেকে স্বাচ্ছন্দ্য, সেই স্কেলটায় ধৈর্য ধরে নিয়ম করে রেওয়াজ করুন। আমার বিশ্বাস আপনার সুরের কনসেপ্টও আস্তে আস্তে বাড়বে এবং গলার জোর সেটাও আস্তে আস্তে বাড়বে। দু নম্বর টিপস, প্রাথমিক রেওয়াজের সময় অবশ্যই নির্দ্বিধায় সুরের ওপর বেশি নজর দিতে হবে, গলার জোরের ওপরে নয়। আমরা একটা খুব সহজ কথা এখানে বলে রাখি, আধ ঘন্টা রেওয়াজ করার পর, কন্টিনিউয়াস রেওয়াজ করার পর আপনার গলায় ব্যথা হলে বুঝতে হবে আপনার রেওয়াজ ভুল হচ্ছে, আপনার গলার ওপরে চাপ পড়ছে। খুব মানে ব্যস্ত জীবনেও অন্তত প্রতিদিন আধ ঘন্টা আমাদের সময় বার করতেই হবে, যে সময়টায় আমরা প্র্যাকটিস করব, আমরা রেওয়াজ করব, এবং it should be very much flawless. এই রেওয়াজ শেষ করার পর গলায় ব্যথা করছে, এইসব জায়গা ধরে রয়েছে, টান লাগছে, তার মানে আমার রেওয়াজে ভুল হচ্ছে, আমার স্বরক্ষেপণে ভুল হচ্ছে। In most of the cases আমি বলেছিলাম এটা হয় কিন্তু গলা প্রপারলি না খোলার জন্য।
আমরা তার সপ্তকের নোটে বেশি এফর্ট দিয়ে ফেলি, এক্ষুনি আসছি। কিন্তু মূল জায়গাটা হচ্ছে আমি খোলা গলায় কত দূর গাইতে পারি সেটা আমায় বুঝতে হবে। তার ওপরের স্বর রেওয়াজ করতে গেলে প্রাথমিক পর্যায়ে আমায় কিন্তু গলাকে ছোট করতে হবে। সেই জায়গাটা যদি আমি প্রপারলি না ইউটিলাইজ করি তাহলে কিন্তু বুঝতে হবে আমার স্কেল নির্বাচন ঠিক হলেও আমার রেওয়াজের পদ্ধতিতে গণ্ডগোল রয়েছে। এখানেই আমাদের তৃতীয় অত্যন্ত জরুরি টিপসটা আসে যে গলাকে খুলে রেওয়াজ করাটা আমাদের যতটা জরুরি, প্রয়োজনে চড়ার নোটের সঠিক সুর লাগাতে গিয়ে গলাকে নিয়ন্ত্রণ করা, গলাকে চাপা, সেটাও সমানভাবে জরুরি। যতক্ষণ পর্যন্ত না আমি রেওয়াজ করে গলাকে এমন জায়গায় নিয়ে যেতে পারছি যে ওই চড়ার নোট আমি খোলা গলায় বলতে পারি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আবারও বলছি আমাকে স্বরের দিকে নজর দিতে হবে, ফ্রিকোয়েন্সির দিকে নজর দিতে হবে। এর আগের ভিডিওতেই বলেছিলাম, আবার ছোট্ট করে রিক্যাপ করি। আমাদের এই যে জোরটা, এটা মূলত আসে কিন্তু এই এয়ার প্রেশার থেকে। হ্যাঁ, অবশ্যই ভোকাল কর্ডের ক্যাপাবিলিটিও এখানে ম্যাটার করে, কিন্তু মূলত এই এয়ার প্রেশারটা আমাদের জোরটাকে বাড়ায়। এবার ভোকাল কর্ডটা কত দূর পর্যন্ত এয়ার প্রেশার নিতে শিখেছে সেই জায়গাটা কিন্তু আমাদের ভীষণভাবে অনুশীলন করার। সেইটা অনুশীলন না করে আমি যদি জোর করে এয়ার প্রেশারটা বাড়াতে চাই, আমি দেখব আমার গলার আওয়াজটা ফেটে যাচ্ছে, ডিস্টর্ট করে যাচ্ছে। সেটা দিয়ে কখনোই ভালো গান হওয়া সম্ভব নয়, খুব বাস্তব ব্যাপার। সুতরাং আমাদের গলাকে এই বেশি এয়ার প্রেশার নেওয়ানোর অভ্যাস করতে হবে। খুব বেসিক কিছু রেওয়াজ আগের ভিডিওতে দেখিয়েছি, প্লিজ সবাই দেখুন। কিন্তু আজকের ভিডিওয় আমার মূল উদ্দেশ্য এই রেওয়াজগুলোকে কিভাবে ব্যবহার করবেন। প্রচুর মিসকনসেপশন আছে আমাদের এই ব্যাপারটায়, সেই মিসকনসেপশনগুলো আমি যত দূর পারি দূর করার চেষ্টা করছি আজকের ভিডিওতে। আমাদের তৃতীয় টিপসটা নিয়ে আবার বলবো, চড়ার দিকের নোট জোরে বলার চেষ্টা করব না, সফট করে বলবো, নোটটাকে অ্যাপ্রোচ করব। চড়ার দিকের নোট কিভাবে আরও আমি ভালো করতে পারি সেই নিয়ে ভিডিও রয়েছে, দেখার অনুরোধ রইল। কিন্তু বিশেষত আমরা যারা কাব্যগীতির লোক, আমরা যারা রবীন্দ্রনাথের গান গাই, অন্যান্য কাব্যগীতি গাই, সেখানে চড়ার কোনো পার্ট যদি না বিশেষ গানে বিশেষ ডিমান্ড থাকে, সেটাকে জোরে বললে, সেটাকে খুব লাউড বলার চেষ্টা করলে জিনিসটা শুনতেও খারাপ লাগে। সুতরাং সেইখানে আমাকে গলাকে সফট করতে পারতে হবে এবং সুন্দরভাবে সুরগুলোকে লাগানোর দিকে নজর দিতে হবে। তবে গানের সঠিক ভাব, সঠিক অভিব্যক্তি প্রকাশ পাবে। একটা প্রেমের কথা, একটা বিরহের কথা, একটা বেদনার কথা আমাদের সঙ্গীতে অন্তত আমরা খুব চিৎকার করে বলি না, আমরা সফটলি বলি। সুতরাং কাব্যের অন্তর্নিহিত ভাব যাতে সঠিকভাবে প্রকাশ পায় সেইভাবে কিন্তু আমাদের চড়ার নোটকে বলতে হবে এবং সেইভাবে ইনিশিয়াল লেভেলে চড়ার নোটগুলো অ্যাপ্রোচ করতে হবে, চড়ার নোটগুলো প্র্যাকটিস করতে হবে। গলায় জোর না দিয়ে গলাটাকে সফট করে, আওয়াজটাকে ছোট করে আমি ফ্রিকোয়েন্সিটা লাগাতে পারছি কিনা নিখুঁত, আমি পাল্টায় ফ্রিকোয়েন্সিটাকে ছুঁয়ে আসতে পারছি কিনা, আমি স্পর্শ করে ফ্রিকোয়েন্সিটাকে ছুঁয়ে চলে আসতে পারছি কিনা, অত্যন্ত জরুরি। এই জিনিসটা যদি আমরা সঠিকভাবে অভ্যস্ত না হই, কোনো দিনই কিন্তু আমরা চড়ার নোটকে খুব ভালোভাবে গানে প্রয়োগ করতে পারবো না। সুতরাং অত্যন্ত জরুরি জায়গা গলা খোলাটা যতটা জরুরি, চড়ার স্বরগুলোকে গলা ছোট করে সফট করে নিখুঁত ফ্রিকোয়েন্সিতে বলতে পারার ক্ষমতাটাও ঠিক ততটাই জরুরি। এখান থেকেই আমরা আমাদের পরবর্তী অত্যন্ত জরুরি টিপসে চলে আসতে পারি। সেটা হচ্ছে যে গানের কাব্য অনুসারে একই স্বরবিন্যাসকে আমায় আমার তিনটে ভয়েসিংয়ে অ্যাটলিস্ট বলতে পারতে হবে। আগের দিনই বলছিলাম স্বাভাবিক, মৃদু আর তীব্র। গানের কোন কথাটাকে জোরে বলবো, কোন কথাটাকে সফটলি বলবো, কোন কথাটাকে আমার স্বাভাবিক গলায় বলবো, এই জিনিসটা কিন্তু আমাদের পরিশ্রম করে অনুশীলন করে নিজের কন্ট্রোলে আনতে পারতে হবে। এটা নিয়ে বিস্তারিত আলোচনা আছে। রবীন্দ্রনাথের গান কি সবসময় খোলা গলায় গাইতে হয়? The answer is no. রবীন্দ্রনাথের গান যদি আমি সবসময় খোলা গলায় গাই, একই ভয়েসিংয়ে গাই, তাহলে গানটা ভীষণ ফ্ল্যাট হয়ে যাবে। গানটার মধ্যে কোনো কাব্যের অন্তর্নিহিত আবেগের বহিঃপ্রকাশ হবে না। তাহলে একজন রবীন্দ্রসঙ্গীতের ছাত্রের ভীষণভাবে প্রয়োজন, যে কোনো কাব্যগীতির ছাত্রের যে কোনো ধরনের আধুনিক গান আপনি যদি রপ্ত করতে চান, আপনাকে কিন্তু আপনার তিনটে ভয়েসিংয়ের ওপরেই সমান কমান্ড রাখতে হবে। যে কোনো স্বরের বিন্যাস আমি স্বাভাবিকভাবে বলতে পারি, আমি মৃদুভাবে বলতে পারি সফট করে, আমি তীব্রভাবে বলতে পারি স্বাভাবিকের থেকে আওয়াজটাকে বাড়িয়ে। এটা অত্যন্ত জরুরি। ইনিশিয়ালি আমাদের যেটা হয়, আমাদের নিচুর দিকের স্বরগুলো সেগুলো মৃদু হয়, মাঝের জায়গাটা স্বাভাবিক হয়, ওপরের দিকে তীব্র হয়। এই ওপরের দিকে তীব্র হওয়াটা কিন্তু আগের পয়েন্টেই বললাম গলার জন্য অত্যন্ত ক্ষতিকর। তাহলে এই প্র্যাকটিসটা শুরু করার, আমি একদম ইনিশিয়াল স্টুডেন্টসদের কথা ভেবে ভিডিওগুলো বানাচ্ছি, এই প্র্যাকটিসটা শুরু করার সব থেকে ভালো উপায় হলো ওপরের দিকের স্বরগুলোকে মৃদুভাবে সফটলি বলার চেষ্টা করুন। ওপরের দিকে গেলেই আমাদের একটা ভীষণ একটা মানসিক দৃষ্টিকোণ তৈরি হয়, এটা তো একটা হায়ার নোট, এটাকে না আমায় জোরে বলতে হবে। না, জোরে বলতে হবে না।
ওই ফ্রিকোয়েন্সিটাকে লাগাতে হবে, গলার ওই বিশেষ ফ্রিকোয়েন্সিটাকে গলাকে নিয়ে যেতে হবে, সেটা সফটলি হোক, গলার ওপর চাপ না দিয়ে। অত্যন্ত জরুরি একটা জায়গা। আশা করি বোঝাতে পারলাম। আমাদের সর্বশেষ টিপস, আমাদের কনক্লুশন, সেখানে আমি ভীষণভাবে বলতে চাইবো যেটা দিয়ে শুরু করেছিলাম, এই যে জোরে গাইতে পারা এবং সুরে গাইতে পারা, এর মধ্যে একটা ব্যালেন্স আমাকে অবশ্যই তৈরি করতে হবে। এদের মধ্যে অবশ্যই ডমিনেট করবে সুরে গাইতে পারা, কারণ আমি যদি বেসুরো গাই, আমি যত জোরেই গাই না কেন সেটা শ্রুতিমধুর হবে না। তাহলে প্রাথমিক শিক্ষার্থীদের অবশ্যই নজর দেওয়া প্রয়োজন সুর চোনা চেনার দিকে, গলার জোর বাড়ানোর দিকে নয়। গলার জোর বাড়ানোর যে প্র্যাকটিসগুলো সেগুলোকে আমি সবসময় বলবো সেকেন্ডারি। হ্যাঁ, গলা খোলার যে বেসিক রেওয়াজগুলো সেগুলো যদি সকালে উঠে করা যায় সেগুলো সবসময় হেল্পফুল, সবসময় খুব কাজে লাগে। কিন্তু প্রাথমিক শিক্ষার্থীদের মূল কাজটা হলো সাত পাঁচ বারো এই স্বরগুলোকে সঠিকভাবে মস্তিষ্কে বসানো। একটা জায়গা বুঝে নিন, এই যে সুরের ধারণা, সুরকে ঠিকঠাক লাগাতে পারা, এটা কিন্তু আসে মস্তিষ্ক থেকে। গলা একটি মাসল মাত্র, এর চিন্তা করার কোনো ক্ষমতা নেই। ভেবে দেখুন, একমাত্র হাসি, কান্না এই ধরনের খুব স্বাভাবিক অভিব্যক্তি ছাড়া আর যা যা কাজ আপনি আজকে খুব ন্যাচারালি করেন, আপনি হাঁটেন, আপনি হাত দিয়ে একটা জিনিস তোলেন, আপনি একটা পেন্সিল দিয়ে লেখেন, এই প্রত্যেকটি কাজ কিন্তু আপনাকে শিখতে হয়েছে। মস্তিষ্ক এই কাজটা আস্তে আস্তে শিখেছে। আপনি হাঁটতে গিয়ে পড়ে গেছেন, আপনি দশ দিনের জায়গায় শিশু অবস্থায় পনেরোতম দিনে পেন্সিলটা ঠিকঠাক করে ধরতে পেরেছেন, একটা জলের গ্লাস এখান থেকে সরিয়ে এখানে রাখতেও যে একটা কাজ করতে হয়, একটা থিঙ্কিং প্রসেস তার মধ্যে জড়িয়ে রয়েছে, সেটা কিন্তু একটা শিশুর কাজকে অবজার্ভ করলে বোঝা যায়। এটা অত্যন্ত জরুরি। তাহলে মস্তিষ্ক যখন কাজগুলো শিখে যায় তখন ব্যাপারটা এতই ফ্ললেস হয়ে যায় যে আমাদের মনে হয় এটা খুব ন্যাচারাল। না, এটা শিখতে হয়েছে মস্তিষ্ককে, তাই জন্য এত সহজে আপনি এখন এটা পারছেন। ঠিক সেরকম এই যে স্বরগুলোকে চেনা, এটা আসলে কিন্তু মস্তিষ্কের ব্যাপার। আপনাকে স্বরটাকে শুনতে হবে, সেটাকে মস্তিষ্কে স্টোর করতে হবে, সেটা অটোমেটিক হবে। আপনার কাজ হচ্ছে আপনার কানকে খাড়া রাখা, আপনার হারমোনিয়াম বা কিবোর্ড থেকে যে আওয়াজটা বেরোচ্ছে সেই আওয়াজটা শুনে ঠিক সেই ফ্রিকোয়েন্সির আওয়াজ আপনি গলা দিয়ে বার করার চেষ্টা করুন। এভাবেই ব্রেন শেখে, যুগে যুগে এভাবেই আমরা গান শিখেছি। কিন্তু এই প্রসেসটা প্রাথমিক শিক্ষার্থীদের জন্য অত্যন্ত জরুরি। সাতটি শুদ্ধ স্বর এবং পাঁচটি বিকৃত স্বর, এদেরকে আমাদের চিনতেই হবে। এরা সঙ্গীতের অ্যালফাবেট।
সুতরাং প্রাথমিক শিক্ষার্থীদের সব থেকে মূল কনসেন্ট্রেশন কখনোই গলায় জোর বাড়ানো হতে পারে না। তার উদ্দেশ্য হতে পারে স্বর চেনা, সেটাই হওয়া বাঞ্ছনীয়। সেটা যখন হবে তখন আপনি আপনার মধ্যে একটা কনফিডেন্স পাবেন। এই কনফিডেন্সটা কিন্তু ভীষণ জরুরি খোলা গলায় জোরে গাওয়ার জন্য। আপনার ব্যাক অফ the mind যদি চলে যে এই সুরটা আমি লাগাচ্ছি এটা ঠিক লাগাচ্ছি কি না, আপনি কখনোই ফুল ভয়েসে সেটা লাগানোর সাহস পাবেন না। আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনাকে পেছনে টেনে ধরবে। সুতরাং প্রাথমিকভাবে আমি এভাবে বলি ছাত্রছাত্রীদের, যদি জোরে খোলা গলায় গাইতে চাও তাহলে আগে সুর চেনো, সুরের ব্যাপারে কনফিডেন্ট হও। এর সঙ্গে কিন্তু গলার থেকেও মস্তিষ্কের সম্পর্ক বেশি। আমি এরকমভাবে উদাহরণ দিই, ধরা যাক আপনাকে এই মুহূর্তে আমি জাপানিজ ভাষার একটা টেক্সট দিয়ে বললাম এটা পড়ো, আপনি সেটা পড়তে পারবেন না, কারণ আপনি জাপানিজ ভাষা জানেন না। এটা তো আপনার চোখের কোনো দোষ না, চোখের যা দেখার সে তো ঠিকই দেখছে, ব্রেন ওই অক্ষরগুলো চেনে না বলে তাকে ইন্টারপ্রেট করতে পারছে না। সেম here, আপনাকে সুরটা চিনতে হবে। এইটা শুদ্ধ মা, এইটা কোমল গা, এটা কোমল ধা, এটা তীব্র মধ্যম, এটা শুদ্ধ রে। এইভাবে বারোটা স্বরকে যদি আপনি চিনতে পারেন, কি করে চিনবেন? খুব বেসিক কিছু রেওয়াজ, সেগুলো আমি বারবার করে করাই, চ্যানেলে বহুবার বলেছি, সাপাট ছুট আর মেরুখণ্ড, এগুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের অনুশীলন করা উচিত। তাহলে আজকের আলোচনাটাকে আমরা এভাবে কনক্লুড করতে পারি যে হ্যাঁ, গলার জোর আমাদের অবশ্যই দরকার, মাইক্রোফোন সব নয়। কিন্তু প্রথম কথা, গলার জোর প্রাথমিক শিক্ষার্থীর প্রাথমিক লক্ষণ, প্রাথমিক প্রয়োজনীয়তা কখনো হতে পারে না। প্রাথমিক প্রয়োজনীয়তা সব সময় সুর চেনা এবং সুরে গাইতে পারা। এবং দ্বিতীয় কথা, আমরা যারা কাব্যগীতির মানুষ তাদের সব সময় কাব্যের মধ্যে, কবিতার মধ্যে যে ভাবটা আছে সেটা কি ডিমান্ড করছে সেটা বুঝতে হবে। সেটা কি গলার তীব্রতা ডিমান্ড করছে, সেটা কি গলার মৃদুতা ডিমান্ড করছে, নাকি স্বাভাবিক কণ্ঠস্বর, সেইটা বুঝে নিয়ে সেই অনুযায়ী আমাকে গানটাকে প্রেজেন্ট করতে পারতে হবে সঠিক সুরে। একমাত্র তবেই আমাদের কাব্যগীতি, বিশেষত রবীন্দ্রনাথের গান, তার যে ভাব আমরা বলি সেটাকে প্রকাশ করা সম্ভব হবে। আশা করি এই আলোচনাটা আপনাদের ভালো লাগলো, আপনাদের কাজে লাগলো। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।